নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি mrityunjoy। আজকের যে ভিডিওটার টপিক নিয়ে এসেছি সেটা বিষয় হচ্ছে stock mark stock market versus কি, <laughs> থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি, stock market vs আমাদের কি বলে এটাকে বলুন, stock market versus fixed deposit. Fixed deposit. এবার আপনারা বলবেন ফিক্সড ডিপোজিটে কত টাকা দেয়? স্টক মার্কেটে তো অনেক টাকা দেয়, ফিক্সড ডিপোজিটে কত টাকা দেয়? আর স্টক মার্কেটে তো অনেক টাকা বেশি দেয়। ফিক্সড ডিপোজিটে আপনি দশ বছরে আপনার টাকা, আচ্ছা বলে নিই তারপর বলছি, দশ বছরে টাকা ডবল হয়, দশ বছরে আপনার টাকা ডবল হয়। আর স্টক মার্কেটে পাঁচ বছরে সাত গুণ হয়। উদাহরণ সমেত বলে দিচ্ছি, দু হাজার কুড়ি সালে ক্যানারা, মানে একটা মিউচুয়াল ফান্ডের মাধ্যমেই বলছি, ক্যানারা স্মল ক্যাপ যে ফান্ড আছে ছ টাকা সাত টাকা লেভেলে এসেছিলো, বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা লেভেল, এখনও চল্লিশ টাকা লেভেল চলছে। তো এখনও চল্লিশ টাকা লেভেল চলছে, তার মানে আপনার ছয় সাতা বিয়াল্লিশ, সাত গুণ টাকা দিয়েছে। আপনি তো এখানে পা বাড়াবেন যখন মার্কেট দাঁড়িয়ে থাকবে, যখন মার্কেট দাঁড়িয়ে থাকে, এমন সময় হয় না, দু হাজার এগারো সাল থেকে চোদ্দো সাল পনেরো সাল চোদ্দো সাল অবধি এগারো বারো তেরো চোদ্দো চার বছর দাঁড়িয়ে ছিল। তখন আপনাকে কে বাঁচিয়ে রেখেছিল? তখন ফিক্সড ডিপোজিট মানে পাঁচ বছর ডবল ছিল, তখন পাঁচ বছরে ফিক্সড ডিপোজিট ডবল ছিল। আজকে আপনি বলতে পারেন, আপনি আজকে বলতে পারেন যে মানে আপনার টাকা কমে যাচ্ছে, এই যাচ্ছে ওই যাচ্ছে, হ্যান যাচ্ছে যাচ্ছে। এবার ব্যাপার হচ্ছে আপনি, আপনার কি সেই পেশেন্স আছে বা সেই নলেজ আছে আপনার কাছে? আপনার কাছে আছে সেই নলেজ? এই নলেজ আছে আপনার কাছে, ব্যাংকে টাকা রাখলাম টাকা মার হবে না, টাকা এই এতদিন পরে আমি টাকা ডবল পাবো। কিন্তু এখানে কোনো ফিক্সড আপনি বলতে পারবেন যে এখান থেকে আমার টাকা দশ গুণ হবেই না? লেখা থাকে মার্কেট কি রিস্ক কি সাবজেক্ট সাবজেক্ট কি রিস্ক ফিক্স আগরম বাগরম, তাই তো? হ্যাঁ কি না বলুন? একদম ঠান্ডা মাথায় চিন্তা করে ভেবে আমাকে বলবেন। হয়তো বন্ধুরা আমি একটু কম বুঝি, তোমাদের বোঝানোর চেষ্টা করি, যে কম বোঝে সে বোঝানোর চেষ্টা করে, হয়তো আপনারা বেশি ভালো বোঝেন। বিষয়টাকে তো আপনার রাখতে হবে। সবসময় মাথায় রাখবেন একটা কথা, যে আজকে ইকুইটিতে ইনভেস্ট করেছি, কোন জায়গায় উঠেছে না হচ্ছে উঠেছে উৎপত্তি আপনারা বোঝেন না, জানেন না, শোনেন না, জানেন কিছুই জানেন না। একজন সাধারণ লোক কীভাবে কী করবে?
তাই তো? তা মোটামুটিভাবে যেরকম ইন্স্যুরেন্সের দরকার হয়, মেডিক্লেমের দরকার হয়, স্টক মার্কেট দরকার দরকার হয়, সব টাকাই যদি স্টক মার্কেটে লাগান, যদি যাবে তো উপরে, ধরুন একদিন একদিন উপরেই যাবে, সেটা কোনো কথা না। কিন্তু ধরুন আপনি দশ লাখ টাকা লাগিয়ে বসে আছেন, আপনি দশ লাখ টাকা দশ লাখ টাকা লাগিয়ে বসে আছেন, ও তো দু লাখ টাকাও একদিন আসতে পারে, হয়ে গেছে, হয়ে যেতে পারে মার্কেট পড়লে। কোথাও একটা বোম পড়লো, কিছু হলো, সব কিছু যত দায়িত্ব, যত মানে কি বলে না, যত দোষ নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ, মানে নন্দ ঘোষ হচ্ছে আমাদের স্টক মার্কেট। এই আপনি যদি বোঝেন তাহলে আপনি এসআইপি করুন, এ করুন, ওই করুন, বা লামসাম করুন, আপনার ইচ্ছা। আর ঠিক আছে না বন্ধুরা? আচ্ছা নমস্কার বন্ধুরা, আর একটা কথা বলি, ডিসক্লেমার দিয়ে রাখি বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিসিস নই, আর আমার কথা অনুযায়ী কেউ কোনো মানে ট্রেড নেবেন না, কেউ কোনো কথা শুনে কাজ বাজ করবেন না শেয়ার বাজারে। আমি দীর্ঘদিন ধরে শেয়ার বাজারে আছি, ওই চেষ্টা করে যাচ্ছি, তো মানে তার কিছু কিছু জিনিসগুলো আমি মানে শেয়ার করি আপনাদেরকে এডুকেশন পারপাস, কিন্তু আপনার আমার কথা অনুযায়ী কেউ কিছু করবেন না, কেউ কিছু করবেন না। যদি করেন লসই হবে, বহু সাউন্ড আসছে, যদি করেন তাহলে আপনাদের লসই হবে, লাভ কিন্তু হবে না, লাভ হবে না। সুতরাং আপনারা যদি আপনাদের যদি এটা করতে চান তাহলে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী করবেন না। আমি একটু কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি জোরাত করে, যে আমি কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে ডিসক্লেমার দিয়ে দিলাম, যে কেননা আমার কথা অনুযায়ী আমি তো বলি না কোনো শেয়ার সম্বন্ধে, আর বলবোও না, কিন্তু মোটামুটি কি ধারণা হচ্ছে না হচ্ছে সেটা আমি বলছি। তা আমার মোবাইল নাম্বার হচ্ছে nine two three one eight three nine zero seven five, mobile number হচ্ছে nine two three one eight three nine zero seven five. এই নাম্বারে আপনি কথা বলতে পারেন, অসুবিধা নেই। আর হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে না? তো মানুষকে জাগ্রত করার উদ্দেশ্য হচ্ছে আমাদের। তবে এইটুকুনি বলতে পারি আমি বন্ধুরা, চার্ট দেখে ভারত জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবেই, ভারত একদিন মহান হবে। সব কিছু আছে ভারতের মধ্যে, সব কিছু। আমাদের দেশে এখন উন্নতি হয়নি, হচ্ছে, ইকোনমিতে ইকোনমি বুস্ট হবে, এটা ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটা আমি এই আশা নিয়ে আমি আছি। আর দু হাজার তেইশ সালের পরে আমি আর কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করিনি, আমি বেশিরভাগ মিউচুয়াল ফান্ডই করি, আর স্টক মার্কেট ট্রেডিং করি। আর ভালো ভালো শেয়ার ধরলে পরে, থাকলে পরে পেলে আমি ধরি। শেয়ার মার্কেটে আমি সুইং করি, সুইং মানে বড় সুইং, ছোটো সুইং, অনেক রকমভাবে সুইং হয়, সেভাবে করি। কিন্তু মিউচুয়াল ফান্ডেও আমি লামসাম মারি, এটা পরিষ্কার বলে রাখলাম। আর কী কথা টপিকটা হলো, হ্যাঁ সেটা হচ্ছে যে, হ্যাঁ দেখুন, আপনি যখন মাল বাই করলেন, হ্যাঁ যখন লাভ হয়ে গেল, লাভ হচ্ছে, খুব লাভ চলছে, খুব লাভ চলছে, খুব উপরের দিকে মার্কেট যাচ্ছে, উপরে লাভ, লাভে আছে, কি দেখেছিস তো, আমি তোকে বলেছিলাম না, মানে লোকে বলবে বা নিজের মন বলবে, তোমার মন বলবে, দেখেছিস ইকুইটি কত ভালো জিনিস, আজকে টাকাটা রাখলে এই টাকাটা ডবল হতো। আর যখন মার্কেট দাঁড়িয়ে যাবে বা ভয়ের ভ্রান্তি হবে, ইস লস দেখাবে, তখন আপনার মনে হবে না ফিক্সড ডিপোজিট ভালো ছিল। এরও রাস্তা আছে বন্ধুরা, একটু খুঁজে দেখুন, ফিক্সড ইনকামের রাস্তা আছে, এই শেয়ার বাজারই আছে আছে তবে কোনো ফান্ড আছে, ফান্ডের মাধ্যমে কমেন্ট করবেন, তাহলেই বলবো। <laughs> কমেন্ট করতে হবে কিন্তু, তাহলে বলবো সেই রাস্তা। আমি ভিডিও বানাই, কেউ কোনো কমেন্ট করে না, কিছু না, খালি আমি বলে যাই, আপনার কাছে শুনেই যান, লাইক টাইক করেন, কিন্তু কমেন্ট করবেন। এই জন্য আমি এই কোশ্চেনটা রাখলাম। এমনও জিনিস আছে এইট পার্সেন্ট নাইন পার্সেন্ট পর্যন্ত দেয়, সেভেন পয়েন্ট নাইন পার্সেন্টও দেয়, একদম লেখা আছে, আপনাকে দেখিয়ে দেবো। যদি কমেন্ট করেন আপনাকে বলে দেবো, কমেন্ট করবেন, ফোন করবেন, আমি বলে দেবো যে হ্যাঁ, মানে পুরো সব সম্পূর্ণ টাকাটাই ওর মধ্যে, আমি ওর মধ্যে টাকা লাগাইও, আমি ওর মধ্যে টাকা লাগাই, এবং ওর মধ্যে আমার টাকা এখন এসআইপি চলছে না, বা আমার যা কিছু টাকা পয়সা আমি ওর মধ্যে এখন লাগানো লাগাবো মার্কেট। আমি আর সবথেকে বড় কথা হচ্ছে আমি মার্কেট পড়লে নি, আমি উপরে আমি ট্রেডিং করি, এখানে কি হচ্ছে না হচ্ছে, এ হচ্ছে হচ্ছে করছি, ট্রেডিং করছি, এখান থেকে উপরে যাবে, এখানে নিচে আসবে, ট্রেডিং করি ওই জায়গাটায়, আমি ট্রেডিং করবোই, ট্রেডিং আমি করবোই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যারা বড় চিন্তা ভাবনা করে তাদের ভাবতে হবে যে বড় চিন্তা করলে মাঝে মাঝে মার্কেটে পড়তেও পারে, মানে উপরেও দেখেছেন তো ऊपर का मजा लिया तो सजा भी तो लेना पड़ेगा ना, मजा भी है सजा भी है स्टॉक मार्केट में, तब होता है खेल, ठीक है ना। अगर सब्र कर सकते हो, मजा ले सकते हो, सजा भी ले सकते हो, तब बनेगा पैसा, नहीं तो नहीं बनता है। यही अभी आया ऐरा गहरा आया पैसा कमा के चला जाएगा, ऐसा नहीं होता है। इसलिए चार्ट का ज़रूरत होता है, जाना जरूर पड़ता है, कोई जाने का ज़रूरत नहीं है। सिंपल बात, नीचे आएगा तो लेगा, नहीं तो नहीं लेगा, बस सिंपल बात। जब ऊपर जी जाएगा तब डरने का था। তবে একটা কথা বলি, মানে সমতল বজায় রাখবেন, মানে সব টাকাই এর মধ্যে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মিশিয়ে মিশিয়ে টিশিয়ে গিয়ে করলেও ভালো হবে। আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলকে দেখবেন, এই এই চ্যানেলের মধ্যেই লিঙ্ক করা আছে, লিঙ্কের মধ্যে একটা লং টাইম ইনভেস্টমেন্ট মন্ত্র বলে একটা মানে চ্যানেল দেওয়া আছে, চ্যানেলের টোটাল ডিটেলস করা আছে, সেই ডিটেলসটা আপনারা দেখবেন, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে না। আর আর কি কথা বন্ধুরা, মানে এক একদিন এক একটা তো টপিকের উপরে কথা বলতে হবে। তো আজকের টপিকটা ছিল কি, stock market versus fixed deposit কোনটা বেশি ভালো? দুটোই ভালো, দুটোই ভালো, বুঝতে পারলে দুটোই ভালো, না বুঝতে পারলে কোনোটাই ভালো না। স্টক মার্কেটে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, আবার তাড়াতাড়ি গরিবও হওয়া যায়, এটা আপনাকে বুঝতে হবে। আপনি কোন জায়গায় লাগাচ্ছেন টাকাটা, মানে মার্কেট যখন মানে ওরা যারা মানে বায়াররা যারা মাল কিনেছিল, মাল ছাড়ছে ওই সময় কিনছেন, না যেখান থেকে ওরা বাই করছে সেখান থেকে মাল মাল কিনছেন, মানে উপরে কিনছেন না নিচে কিনছেন, মানে মাল ছাড়ার সময় কিনছেন না মাল ধরার সময় কিনছেন, ব্যাস এই তো খেলা। এটা ধরতে পারলে আপনার পয়সা হবে, নাহলে পরে পয়সা হবে হয় না। না বুঝলে ওই যে বলবেন না আপনি একটা কথাই, কি বলবেন, একটা কথাই বলবেন, ফিক্সড ডিপোজিট ভালো ছিল। গল্পে অনেকে বলবে, আপনাকে হিসাব করে দেখাবে এইটা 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 এইভাবে চলেছিল বলে এত পার্সেন্ট, দেখুন আপনি এইট্টি পার্সেন্ট পেয়েছেন, এই পার্সেন্ট পেয়েছেন, গ্যারান্টি কি আছে? কিন্তু আপনি ফিক্সড ডিপোজিটে গ্যারান্টি আছে। কী গ্যারান্টি আছে? আপনি এই টাকাটা পাবেন, লেখা হয়ে গেল, সিক্স পার্সেন্ট পাই কিন্তু গ্যারান্টি, মানে ওর মধ্যে স্থিরতা আছে। মার্কেটের অস্থিরতা, মার্কেট হচ্ছে অস্থিরতা। আমি বলছি না যে মার্কেট শেয়ার মার্কেট থেকে ওটা ভালো, তা বলছি না। ব্যাপারটা বুঝতে হবে যে আমি কোন জায়গায় কী করছি না করছি, এইটা বোঝা, মানে কেনার জায়গাটা কোনটা সঠিক সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করবে অবশ্যই। নমস্কার বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, কিন্তু কমেন্টটা তো অবশ্যই দরকার, নাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন অন হবে না। সব দুটো প্রসেস হয়ে গেছে, আর একটা বাকি আছে, হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। আপনার কাছে আবেদন আবেদন করছি একটু কমেন্ট করবেন দয়া করে। নমস্কার বন্ধুরা, টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।